নমস্কার, আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে বাউল কীর্তন সনাতন ধর্ম থেকে এসেছি। আমরা চাই যে আরজিকরের ঘটনায় যে তিলোত্তমা খুন হয়েছে তার আমরা সঠিক বিচার চাই, তার যেন ফাঁসি হয় এবং সাজা পায়, যেন সঠিক যারা দোষী তারা যেন সাজা পায়। তার জন্য আমাদের সমস্ত বাউল কীর্তনের দল, আমাদের সনাতন ধর্মের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ আমরা এক হয়ে গেছি। আমরাও চাইছি যে দোষীদের যেন সাজা হয়, এই জন্য আমরা এসেছি। দিদির হ্যাঁ, আরজিকরের পাশাপাশি যত পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে যত মহিলাদের এইভাবে অত্যাচারিত হতে হচ্ছে, যেন প্রত্যেকের যেন সাজা হয়, আসল দোষীদের যেন সাজা হয়, তাই জন্য আমরা সনাতন ধর্ম থেকে বাউল কীর্তনের হরিনামের দলের লোকেরা সব এক হয়ে গেছি। আমরা এক হয়ে হাত মিলিয়ে আমরা আজকে এসেছি দিদির কাছে আবেদন করতে যে যেন আসল দোষী সাজা হয়।
দেখুন, আরজি করে যেভাবে যে ধর্ষণ হয়েছে এবং রেপ হয়েছে, তাকে মারা হয়েছে অন্যায়ভাবে, তার প্রতিবাদে আমরা জাস্টিসের জন্যে যে তার অন্তত ফাঁসি হোক, যে এই ঘটনাটাগুলো যারা এই নক্কারজনক এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘুণ ধরা সিস্টেমটাকে বন্ধ করা হোক এবং যারা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের ফাঁসির দাবিতে এবং সঠিক বিচারের দাবিতে আমরা হাওড়া স্টেশন থেকে মিছিল করে আমরা গান্ধী মূর্তির পাদদেশে সমবেত হব।
আমরা সারা ভারত কীর্তন বাউল ভক্তিগীতি কল্যাণ শিল্পী সংসদের উদ্যোগে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তার সুবিচার চাই এবং দোষীদের উপযুক্ত শাস্তি চাই। সেই নিয়ে আজকে সারা ভারত কীর্তন বাউল ভক্তিগীতি শিল্পী সংসদ এই কলকাতার রাজপথে নেমে চৈতন্য মহাপ্রভুর স্লোগানকে পথকে অনুসরণ করে আজকে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি কলকাতার রাজপথে। আমরা সারা পশ্চিমবঙ্গ সহ আমি মুর্শিদাবাদ জেলা থেকে এবং হাওড়া, আমাদের বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর বিভিন্ন জেলা থেকে এসে আমরা এই কলকাতার মহানগরী রাজপথে আমরা সেই অভয়ার হত্যাকাণ্ডের আমরা উপযুক্ত বিচারের জন্য আমাদের এই স্লোগান, আমাদের এই দাবি। আমার নাম শশাঙ্ক সরকার, মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি, শিল্পী সংসদ।
টান টান করো, টান টান করো।